আগামী নির্বাচনে কে জয়লাভ করবে? আগামীর নির্বাচন। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আত্মবিশ্বাস, আত্মবিশ্লেষণ পরীক্ষা প্রশ্ন। আত্মবিশ্লেষণ, নিজেকে, আত্ম মানে নিজেকে বিশ্লেষণ করার পরীক্ষার প্রশ্ন। তো এখানে কিছু প্রশ্ন রয়েছে, মাধ্যমে আপনি আপনার নিজেকে প্রশ্ন করতে পারবেন। সো আপনি কি প্রায়ই অনুযোগ করে, এটা অভিযোগ হবে, আপনি কি প্রায়ই অভিযোগ করেন যে কিছুই ভালো লাগে না, এবং যদি অভিযোগ করেই থাকেন কারণটি কি? সামান্যতম উস্কানিতেই কি আপনি অন্য লোকের মধ্যে দোষ খুঁজে পান?
আপনি কি প্রায়ই আপনার কাজে ভুল করেন? করে থাকলে কেন? আপনি কি কথা বলার রসময় ব্যঙ্গ বিদ্রূপ করেন? কথা বলার সময় ব্যঙ্গ বিদ্রূপ করেন এবং মুখোমুখি হয়ে থাকেন? আপনি কি লোকের সঙ্গ এড়িয়ে চলেন? আপনি কি লোকের সঙ্গ এড়িয়ে চলেন? চললে কেন? আপনি কি প্রায়ই হজমে গোলমাল হয়? হলে কি কারণ? আপনি কি আপনার কাছে ব্যর্থ এবং ভবিষ্যৎ অনর্থক মনে হয়? জীবন কি আপনার কাছে ব্যর্থ এবং ভবিষ্যৎ অনর্থক মনে হয়? যদি মনে হয়, কেন? আপনি কি আপনার পেশা পছন্দ করেন? করলে কেন? আপনি কি আপনার পেশা পছন্দ করেন? করলে কেন? প্রায়ই কি নিজেকে অসহায় মনে হয়? যারা আপনাকে ছাড়ে তাদের কি ঈর্ষা করেন? ভুল থেকে কি আপনি শিক্ষা নেন? আত্মীয়স্বজন বা চেনা পরিচিতরা আপনাকে নিয়ে দুশ্চিন্তা করলে কি তা মেনে নেন? নিলে কেন? আপনার উপর কার প্রভাব সবচেয়ে বেশি? কারণ কি? নেতিবাচক বা নিরুৎসাহকর ঘটনা কি এড়িয়ে চলতে পারেন? নেতিবাচক বা নিরুৎসাহকর ঘটনা কি এড়িয়ে চলতে পারেন? ব্যক্তিগতভাবে কি আপনি উদাসীন? যদি তাই হয়, কেন এবং কখন উদাস থাকেন? কাজের মাঝে ব্যস্ত থেকে ঝামেলা ভুলে যেতে কি শিখেছেন? কাজের মাঝে ব্যস্ত থেকে ঝামেলা ভুলে যেতে কি শিখেছেন? আপনি নিজেকে মেরুদণ্ডহীন প্রাণী বলবেন যদি অন্যরা আপনার সম্পর্কে এমন ধারণাই পোষণ করে থাকে? আপনাকে কি ধরনের বিষয় বিরক্ত করে থাকে এবং আপনি ওগুলো সহ্য করেন কেন? নার্ভ শান্ত রাখতে কি আপনি মদ পান করেন, ধূমপান কিংবা মাদক সেবন করেন? যদি করে থাকেন তাহলে কেন? এর পরিবর্তে নিজের ইচ্ছাশক্তি প্রয়োগের চেষ্টা করছেন না?
কেউ কি আপনাকে খোঁচাখুঁচি করে? করলে কি তার কারণ? আপনার কি সুনির্দিষ্ট প্রধান কোনো উদ্দেশ্য রয়েছে? থাকলে সেটি কী এবং এটি অর্জনের জন্য আপনার পরিকল্পনা কী?
আমার ছেলে ছিল আরেকটা
আপনি কি প্রায়ই অনুশোচনায় ভোগেন? আপনি কি প্রায়ই অভিযোগ করেন যে কিছুই ভালো লাগে না? এবং যদি অভিযোগ করে থাকেন, তাহলে কারণটি কী? সামান্যতম উস্কানিতেই কি আপনি অন্য লোকের মাঝে দোষ খুঁজে পান?